অ্যাপ দিয়ে কি টাকা ইনকাম করা যায়? অনেকে আমরা দেখি গুগল প্লে স্টোর থেকে অ্যাপ নামিয়ে টাকা ইনকাম করছেন। তো চলুন স্ক্রিনে চলুন, আজকে আমরা দেখব যে অ্যাপ দিয়ে ফ্রি ফ্রি টাকা ইনকাম করা যায় কিনা। স্ক্রিনে চলুন।
আপনি গুগল করলে CK444 app পাবেন, অথবা দেখা যাচ্ছে যে বিভিন্ন ফেসবুক বা বিভিন্ন জায়গায় আপনি ঘুরছেন, সেখানে কিন্তু অ্যাড হিসেবে দেখাচ্ছে CK444 দিয়ে আয় করা যায়। আসলে এইসব অ্যাপ থেকে সাময়িকভাবে আয় করা যায় গেম খেলে বা ইয়ে করে, এগুলো আসলে খুব অল্প পরিমাণ আয় করা যায়। তারপরে তারা দেখা যাচ্ছে যে আপনি এই অর্থ আয় করতে গিয়ে আপনি বিভিন্ন ধরনের পারমিশন দিচ্ছেন অ্যাপের মধ্যে, তারা কিন্তু আপনার বিভিন্ন তথ্য নিয়ে নিচ্ছে। অর্থাৎ এখান থেকে তারা মিনিমাম আয় দিয়ে অনেক বেশি ইনফরমেশন আপনার কাছ থেকে নিয়ে নেবে। আপনার নিজের ফোন নাম্বার থেকে শুরু করে বাকি সব আপনার মোবাইলে থাকা ফোন নাম্বারগুলো নিয়ে নেবে, ছবি, ভিডিও, এসব কিছু নিয়ে নেবে। পরবর্তীতে আপনি ব্ল্যাকমেইলের সম্মুখীন হতে পারেন। তাই এসব অ্যাপ থেকে দূরে থাকবেন। অন্যদিকে এছাড়া আরও কিছু অ্যাপ আছে, যেমন ধরেন এখানে গুগল ওপিনিয়ন রিওয়ার্ডস, এগুলো থেকে আয় করতে পারবেন। আপওয়ার্ক আছে, এগুলো থেকেও আয় করতে পারবেন, কারণ এই অ্যাপগুলো কাজ সহজ করার জন্য বা বিভিন্ন সার্ভের জন্য আসে এবং এগুলো থেকে আয় করা যায়। এছাড়া ক্যাশ ব্যারন অথবা ফ্রি ক্যাশ, এগুলো থেকেও কিছু কিছু আয় করতে পারবেন, কিন্তু এগুলো আমি পরামর্শ দেই না। এই সমস্ত অ্যাপের কাছেও যাবেন না, এ ধরনের অ্যাপগুলো চালিয়ে আসলে সময় নষ্ট করবেন না। যারা অনলাইনে দীর্ঘমেয়াদে আয় করতে চান তারা কিন্তু এই শর্টকাট ওই $1 $2 এই সমস্ত আয় করতে যাবেন না। এই সমস্ত আয় করতে গেলে আপনার বিপুল সংখ্যক সময় নষ্ট হবে, আসলে পর্যাপ্ত পরিমাণে আয় আর হবে না। তাই আপনাকে এমন সব অ্যাপ ব্যবহার করতে হবে যেগুলো অ্যাপও আছে, ওয়েবসাইটও আছে। যেমন ধরুন এখানে ফাইবার দেখতেছেন, আপওয়ার্ক দেখতেছেন, এগুলো থেকে আয় করা যায়। এগুলো মূলত কাজ করার সুবিধার্থে বানানো হয়েছে। এগুলো market place, job market place, এগুলোতে কাজ আসে, কাজ আপনি করবেন, টাকা পাবেন। আর অন্য যে অ্যাপগুলো আছে, অ্যাপ মানেই হচ্ছে সেখানে তারা একটা সার্ভিস বিক্রি করবে, অর্থাৎ অ্যাপ ব্যবহারের ফলে আপনার আয় হবে তা না, অ্যাপ ব্যবহারের জন্য আপনাকে টাকা দিতে হবে। যেমন ধরুন ক্যানভা সার্ভিস ব্যবহারের জন্য আপনাকে অবশ্যই সাবস্ক্রিপশন দিয়ে তারপরে ব্যবহার করতে হয়। এরকম অনেক এআই অ্যাপ আছে যেগুলো সাবস্ক্রিপশন দিয়ে তারপরে ব্যবহার করতে হয়। কিন্তু আয় করার জন্য মূলত Fiverr, Upwork, People Per Hour এই সমস্ত অ্যাপ ব্যবহার করতে পারেন।
এসব অ্যাপ থেকে অবশ্যই দূরে থাকবেন, কারণ অ্যাপগুলো আপনার সমস্ত ডাটা যেহেতু নিয়ে যায়, সুতরাং আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। আর এসব অ্যাপ থেকে আসলে টাকা আর্ন হচ্ছে দেখাচ্ছে এমন হলেও আসলে টাকা হাতে পাবেন না। ধন্যবাদ।